কৌশল অবলম্বন করে কিভাবে এই সুন্দর দৃশ্যটি আঁকবে সেটাই তোমাদের আজকে শেখাবো। প্রথমেই আর্ট পেপারের মাঝে একটা সোজা দাগ টেনে নেব এবং এই দাগের মাঝখানে একটা চিহ্ন দিয়ে এই দাগটাকে আমরা দুই অংশে বিভক্ত করে নেব এবং এই অংশের কাজ আমি প্রথমে করব। এই অংশে আমরা পাড়ের অংশ এবং পাহাড়ের অংশ আঁকাবো। দেখো এখান থেকে ধরে এই পর্যন্ত নিয়ে আসলাম, এটা আমাদের একটা পাড়ের অংশ হলো এবং এখান থেকে ধরে এই যে মাঝ পর্যন্ত নিয়ে যাব, এটা দুটো হলো। দেখো দুটো পাড়ের অংশ হয়ে গেল এবং এই পাড়ের অংশের মাঝখান থেকে ধরে বাঁকা করে ওপরের দিকে একটা দাগ টানবো বাঁকা করে এবং এই পর্যন্ত লাগিয়ে দেব এবং এখান থেকে ধরে আরও একটা টেনে দেব। দেখো দুটো পাহাড়ের অংশ হয়ে গেল, নিচে দুটো পাহাড়ের অংশ, উপরে দুটো পাহাড়ের অংশ। এই অংশের কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা এই অংশে চলে যাব। এই অংশে আমরা সোজা একটা দাগ টেনে নেব। এই দাগটা মূলত আমাদের ঘর হবে। দেখো স্কেলের সাহায্যে আমি দাগটা টেনে নিলাম যাতে আমার দাগটা সোজা হয়। এরপরে এর মাথাতে আমি একটা উল্টো ভি এঁকে নিয়েছি দেখো। এরপরে এই দাগটাকে আমরা ডাবল করে দেব। আমাদের এখান থেকে একটা বাঁকা করে দাগ টেনে নিচে দুটো মিলিয়ে দিলাম, একটা সুন্দর চালা হয়ে গেল এবং অপ্রয়োজনীয় দাগগুলো আমরা মুছে ফেললাম রাবার দিয়ে। এই ঘরের চালাই থেকে আমরা কটা খুঁটি বের করব? মোট তিনটা খুঁটি বের করব এবং এই তিনটা দেখো খুঁটি আমি স্কেলের সাহায্যে টেনে দিচ্ছি। স্কেলের সাহায্যে টেনে দেওয়ার কারণে আমাদের দাগগুলো শার্ট হচ্ছে, সোজা হচ্ছে এবং মাথায় রাখবে মাঝখানকার দাগটা সবচাইতে বড় রাখবে। এবং দেখো আমি সবগুলো একসাথে লাগিয়েও দিয়েছি এবং দরজা এবং জানালা এঁকে দিচ্ছি, স্কেলের সাহায্যে দিচ্ছি যাতে আমার কোনো হাঁকা বাঁকা কোনো দাগ না থাকে। ঘরটা আঁকানো আমার কমপ্লিট হয়ে গেল হয়ে গেল। এই ঘরের পাশে আমি একটা নারকেল গাছ আঁকাবো। নারকেল গাছ আঁকানোর জন্য দেখো আমি বাঁকা করে একটা দাগ টেনেছি এই ঘরের পাশে এবং এখান থেকে ধরে আমি আরও একটা বাঁকা দাগ টানছি। আমাদের নারকেল গাছের শেপটা চলে আসলো। এই নারকেল গাছের নিচে তোমরা অবশ্যই কিছু ঘাস অ্যাড করে দেবে, তাহলে নারকেল গাছের গোড়াটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখো আমি চিকন চিকন করে জিগজ্যাগ জিগজ্যাগ করে করে নারকেল গাছের নিচে ঘাস এঁকে দিলাম। আমাদের নারকেল গাছের শেপটা চলে আসলো। এরপরে নারকেলের আমরা পাতা আঁকাবো। কি করব দেখো, দুই পাশে বাঁকা করে দাগ, আবার এ পাশে বাঁকা, এ পাশে বাঁকা, এভাবে আমরা বাঁকা বাঁকা করে সমস্ত দাগগুলো টেনে নিলাম। এরপরে এই যে দাগগুলো দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা দাগকে আমরা ডাবল করে দেব। আমি মূলত আজকে নতুনভাবে একটা গাছ আঁকিয়েছি, নতুন নারকেল গাছের নিয়ম শেখাচ্ছি। দেখো ডাবল করে দিলেই আমাদের নারকেল গাছের পাতাগুলো কমপ্লিট হয়ে যাবে। তোমরা এভাবে প্রথমে দাগ টেনে নেবে এবং তারপরে একের পর এক ডাবল করে থাক ডাবল করতে থাকবে। কমপ্লিট হয়ে গেল গাছ এবং ঘর। এরপরে আমরা এই যে নারকেল গাছের মাঝখানে দেখো দুটো দুটো করে দাগ টেনে দিচ্ছি। এই দাগগুলো টানার কারণে দেখো নারকেল গাছটা দেখতে আরও সুন্দর লাগছে। এরপরে আমাদের কাজ হলো এই ঘরের পাশে আমরা একটা বড় গাছ আঁকাবো। এই জন্য দেখো প্রথমে আমি মেজারমেন্ট দিয়ে নিচ্ছি যে কতটুকু পর্যন্ত গাছটা আঁকাবো। মেজারমেন্টটা আমার দেওয়ার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি এই দাগগুলোকে গাঢ় করে দিচ্ছি। এরপরে এর নিচে দেখো আমি শিকড়টা কিভাবে আঁকছি, তোমরা দেখে নাও এবং শিখে নাও। তিনটা শিকড় এঁকে দিলাম। এরপরে এই গাছের মাথাতে আমি একটা ভি আঁকাবো, ভি, এবং এই ভিয়ের দুই পাশে আমরা ছোট ছোট আরও দুইটা ভি এঁকে দেব। এ পাশে একটা ভি আঁকালাম এবং এ পাশে একটা ভি আঁকালাম, দুইটা ভি হলো। মাঝখানে বড় ভি এবং দুই পাশে দুটো ছোট ভি, এবং মাথাগুলো টেনে দিয়ে ডালগুলো বড় করে দিলাম। আমাদের গাছের শেপটা চলে আসলো। এরপরে দেখো আমি ঢেউ কেটে ঢেউ কেটে দিলাম এবং এই নিচ থেকে আমি রাউন্ড করে করে চলে যাব এবং এই নিচ থেকে আবারও রাউন্ড করে চলে যেতে যেতে এই দাগের সাথে লাগিয়ে দেব। গাছ দেখো কমপ্লিট হয়ে গেল এবং অপ্রয়োজনীয় দাগগুলো মুছে দিলাম। এই যে এই পাড়ের অংশ দেখতে পাচ্ছ এপাশে, এই পাশেও আমরা পাড়ের অংশ এঁকে দেব। পাড়ের অংশ টাকানো হয়ে গেল। এর পিছনেও দেখো আমি একটা পাড়ের অংশ এঁকে দিলাম এবং এই পাশে যেমন পাহাড় রয়েছে এ পাশেও আমরা একটা পাহাড় এঁকে দিলাম। এরপরে এই ঘরের দিক থেকে বাঁকা করে দাগ টেনে আমি আবারও নদী এবং ঘরবাড়িটাকে আলাদা করছি। দেখো কিভাবে বাঁকা করে দাগ টানলাম, এসের মতন বা দুইয়ের মতন, দেখো দুইয়ের মতন করে আমি দাগটা টেনে দিয়েছি। এবং এইখানে আমি দেখো একটা ঘাসের ঝোপ এঁকে দিচ্ছি, চিকন চিকন করে ভি আঁকাবে, উল্টো ভি, তাহলেই তোমাদের ঘাসের ঝোপটা আঁকানো কমপ্লিট হয়ে যাবে। দেখো কত সহজেই আমার ঘাসের ঝোপটা কমপ্লিট হয়ে গেল। এরপরে এইখানে আমরা একটা সূর্য আঁকাবো, একটা গোল অর্ধবৃত্ত আঁকাবো। আমি একটা দেখো অর্ধবৃত্ত এঁকে নিয়েছি এবং সূর্যটা কমপ্লিট করে ফেলেছি। এরপরে আমাদের দৃশ্যটা দেখো শেপটা চলে এসেছে। এই দাগটাকে আমরা ডাবল করব। এই যে পাড়ে যে দাগটা থাকে এটাকে ডাবল করলে তোমাদের পাড়ের অংশ এবং নদীর অংশটা দেখতে খুব ভালো লাগে। ডাবল করে দিলাম এবং এই যে রুলের সাহায্যে আমি কালি করে দিচ্ছি। দেখো আমি পরবর্তী সময়ে রঙও করব, কিন্তু অনেকেই আছে যারা রং করতে পছন্দ করে না, রুল দিয়ে কালি করতে বেশি পছন্দ করে। আবার অনেকে আছে রং করতেও বেশি পছন্দ করে। তো আমি পরবর্তী সময়ে তোমাদের রংটা করেও দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওতেই রং দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা কোথায় কোথায় রং করবে, সেই রঙের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দেবো। তার আগে আমি কোথায় কোথায় তোমরা রুলের কালিটা করবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাতে যারা রং করবে তাদেরও সুবিধা হয়, যারা রুলের কালি করবে তাদেরও সুবিধা হয়। দেখো তোমরা দৃশ্য আঁকানোর জন্য কৌশল অবলম্বন করবে, যেখানে তোমরা কৌশল পাবে সেখানে তোমরা দৃশ্য আঁকানো শিখবে। কেননা দৃশ্য আঁকাতে যদি কৌশল অবলম্বন করো তাহলে তোমাদের অত ব্রেন খাটাতে হবে না, জাস্ট কৌশলগুলো ফলো করলেই তোমাদের সুন্দর দৃশ্য রেডি হয়ে যাবে। দেখো আমার দৃশ্যটা আঁকানোর জন্য আমি শুধুমাত্র কৌশল অবলম্বন করেছি, তাতে আমার এত সুন্দর একটা দৃশ্য হয়ে গেল। এরপরে আমরা যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে রুলের কালিগুলো দিয়ে দিচ্ছি। দেখো তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা লাইক করো। লাইক করলে ভিডিও বানানোর ইচ্ছেটা অনেক অংশে বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কোথায় কোথায় কালিটা করে দিচ্ছি। এই যে নদীর অংশে আমি কালি করছি, নদীর অংশে এই নিচের দিকে আমি একটা পাড়ের অংশ অবশ্য আঁকাবো। পাড়ের অংশটি কীভাবে আঁকায় তোমরা পরবর্তী সময় দেখে নাও। আমার রুলের কালি করা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এই যে এইখানে একটা পাড়ের অংশ আঁকাবো, এই এইটার মতন, এগুলোর মতন। দেখো এখান থেকে ধরে টানবো, দেখতে থাকো এবং শিখতে থাকো। একটু বাঁকা করে এই যে এই পর্যন্ত লাগিয়ে দিলাম এবং এই যে এর মাথাতে আমি কিছু ঘাস অ্যাড করব। চিকন চিকন করে উল্টো করে ভি করবে, তাহলে তোমাদের ঘাসের অংশটা হয়ে যাবে। দেখে নাও এবং শিখে নাও এবং অন্যকে শিখতে সাহায্য করো। পাড়ের অংশটাও আমার কমপ্লিট হয়ে গেল, দৃশ্যটাও আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে তোমাদের আমি রং করার দৃশ্যটা দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে রং করার পরে আমার দৃশ্যের ফাইনাল লুক। রং করার পরে আমার দৃশ্যটা ঠিক এতটাই সুন্দর হয়েছে। তো তোমরা কৌশল অবলম্বন করো আর দৃশ্যটা এভাবে এঁকে নাও, আর কোথায় কোথায় কোন রং করেছি করে নাও।